তোমরা এই যে কয়জন আছো কইলে? সাতজন। সাতজন না চারজন?
হুম,
কয়জন?
আছি 6-5 জন।
চার পাঁচজন। চার আর পাঁচ নয় জন হইব নাকি?
হুম হুম।
নয় জন? মিশা দাবিদাস কেন? চারজন আর পাঁচজন নয় জন হয় না? তার মানে কি 100 জন আছো?
না, এটা আন্দাজে, তোকে ভুল বলে।
হ্যাঁ,
হুজুর আমি বৃদ্ধ মানুষ বুঝছেন, আমি বৃদ্ধ হয়ে গেছি প্রায় অনেক বছর, ৪,৫০০ ৫,০০০ বছরের উপরে।
আপনার বয়স কত? কত হইব? 5000 বছর উপরে।
হুম,
এটা কি তুমি সত্য বলছো?
একবারে সত্য হুজুর, প্রায় ৬,৫০০ বছরের মতন হইব,
কত বছর? 6.5 না 5.5?
এরকমই হইব। অত তো স্মরণ নাই, মনে রাখতে পারি না, বুঝেন না, বৃদ্ধ তো,
বয়স হয়েছে মনে রাখতে না।
মনে রাখতে পারি না।
এটা দিয়ে আনছি ঘরের সামনে পূজা করছে এটা।
ঘরের সামনে পূজা করছে কেনা আব্দুল জব্বার?
হুজুর এটা আনতে যে আলাপ করুন না, যে আমার বিরক্ত করেন না হুজুর, বুঝছেন আমি বৃদ্ধ হয়ে গেছি, আমার আমার
হুজুর এটা দিবেন ভালো হবে।
তোমাদেরকে আমি হত্যা করে ফেলবো,
না হুজুর এইসব বলিয়েন না
যে যেখানে আছে সবাই রে।
হুজুর, এইসব বলিয়েন না।
100-র মধ্যে 99টা মিথ্যা কথা হুজুর।
আমরা
এই কথা হলে 20-25টা হুজুর দেয়ছি আমরা হুজুর,
কারণ তোমার প্রতি তো সবার আস্থা হারিয়ে ফেলতেছে।
আস্থা হারিয়ে ফেলতেছেন, এটা এই যে মুরব্বী জানে,
20-25টা হুজুর দেয়ছি হুজুর, বুঝুন হুজুর, 20-25টা হুজুর দেয়ছি আমরা আর্থিকভাবে দুর্বল করিয়াছি
মুরব্বীরা জিজ্ঞাসা করেন, আমরা অন আসি না, অন হুজুর এই যে সারা মনের দূর পাই, বুঝছেন হুজুর?
হুজুর। এই কথা বিশ্বাস করবেন না,
দাঁড়ান দাঁড়ান, যে আমি কোন দিকে যাব। এদিক থেকে রোগীর পরিবার বলতেছে এই জিন ভালো না, অথচ এই জিন স্বীকার করতেছে ভালো। এই রোগীর বাবাও স্বীকার করতেছে জিন ভালো। রোগীর আর এক ভাই সমস্যা অনুভব করতেছে। এখন দর্শকরা কি বলে, আপনারা কি করেন, এটা কি মাইরালামু?
আমার তো জানা মনে কোনো ক্ষতি করছে না।
হুজুর আমার দাদারে মারছে এক নাম্বার, হুজুর
এখন এর কতজন কবির আস্তে আস্তে চিল্লাচিল্লি করে না, কতজন কবিরাজ দাইছে?
আমার 20-25 জন দেয়ছে।
এখানে কোনো কথা বলা যাবে না। কতজন? 20-25 জন কবিরাজ দাইছে। আজকে আমরা চেক করে দেখব আব্দুল জব্বার ভালো কি ভালো না। যদি আব্দুল জব্বার,
হুজুর আমি একটা কথা, আমি বৃদ্ধ, আমার খুব কষ্ট হইতাছে, আমার যাইতে দেন, আমি যাই। আমি সত্যি আল্লাহর কসম, আল্লাহর কসম, আমি ক্ষতি করি না এই ফ্যামিলি তখন, আপনি বিশ্বাস করেন হুজুর, আমি আপনার দুইটা হাত জোর করতেছি, আমার যাইতে দেন, রুগীরও কষ্ট দেন না, আমারও কষ্ট দেন না, এই ছেলেটার কথা শুনুন না। আমি বৃদ্ধ, আপনার বাপের মতো,
তো ওই ছেলেটার কি সমস্যা তোমরা দূর করো।
আমরা তো দূর, সেটা তো দূর করিয়ে দিছি, আগের চেয়ে অনেক সুস্থ তো সেরে। আপনি রোগীর বাপেরা জিজ্ঞাসা করেন, আগে তো কাম করতেন, এখন তো আল্লাহর রহমতে অনেক কাম কাজ করতে পারে, জিজ্ঞাসা করেন, আপনারা বিশ্বাস করেন।
তো এই রোগীর শরীরে ক্ষতি উঠাও না কেন তাহলে?
আমি তো মনে করেন অনেক বৃদ্ধ হয়ে গেছে, অনেক কিছু, মানে আমি এখন
তো মেরে রাখতে পারো না তুমি, যাই পারে হারে কমন দিবা। বুড়া মানুষ আমাদের দেশে সমাজে মুরব্বীরা কি আরে ছোটদের কমন দেয় না, তুমি কমন দেয় সব ঠিক করে নেবে, এই ঠিক কর।
আমি তো যতটুকু পারছি দিছি, সেফটি দিছি তো।
শোনো, আমি তোমাকে বাঁচায় রাখার একটা অপশন আছে। আব্দুল জব্বার, আসলে বিশ্বাসও হয় আমার যে মুমিন জিন এরা সংখ্যায় আছে আরো, কিন্তু আমি ট্রাই করব যে এরা যদি সত্যি ভালো হয় তাহলে এরা বেঁচে যাবে, আমি এদের গলার উপর ছুরি চালাবো। আর যদি এরা সত্যি খারাপ হয় তাহলে এদের কিছু হবে না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ঠিক আছে?
ঠিক আছে।
যে ভালো হয়ে গেলে অটোমেটিক বাইসে যাবো, খারাপ হয়ে গেলে ক্ষতি হয়ে যাবো তোমাদের, বুঝতে পারছো? তোমরা যদি ক্ষতি করে থাকো তোমাদের যার যার হার জবাই হয়ে যাবে অটোমেটিক।
হুজুর এসব করেন না হুজুর, সত্যি আল্লাহর দোহাই হুজুর, আমরা দুর্বল, আমরা অন্য কিছু আমরা যদি আবদার করেন আমরা এনে দিতে পারব না, আমরা অত শক্তি নাই
দাও কিছু টাকা পয়সা দিবা,
আমাদের কাছে, আমরা বৃদ্ধ বুঝেন না হুজুর, আমরা এনে 4-5 জনের খুব বৃদ্ধ, আমাদেরকে হুজুর এটা সম্ভব না, হুজুর এটা সম্ভব না হুজুর।
দাও 20 লাখ টাকা দাও। কেন সম্ভব না? তাহলে এই মানুষের শরীরে আইসা আর্থিকভাবে এদের পরিবারকে দুর্বল করা,
আমরা আর্থিকভাবে দুর্বল করছি এটা ঠিক।
হুজুর আমরা দুর্বল করছি হুজুর, এটা এটা মিথ্যা কথা, এটা দুর্বল করছে না।
আর্থিকভাবে আর পুরো পরিবারটা ভাঙ্গা পড়ছে তোমাদের।
তারা যদি কাজ না করে মনে দুর্বল করে, তাহলে কি আমরা কি বলে দিতে পারাম বলেন হুজুর? হ্যাঁ, অসুখ বিসুখ তো আল্লাহর দান জিনিস না কি বলেন?
এটা তো ঠিক আছে, কিন্তু তোমরা যদি আহত তাহলে তো মানুষ অসুস্থ হবে।
আল্লাহর দান জিনিস না? না, আমরা তো এই যে বললাম না, রুগী একটু ভুল করছে, রুগী আমাদেরকে একটু ক্ষতি করছে, আমরা একটু রুগীরে আমার ঘুমের মধ্যে আমার শরীরে প্রসাব করে দিয়েছে, আমি তো আগের থেকে বলতেছি নাকি না মিথ্যা বলছি? এ চাচা মিথ্যা বলছি? আমার একটু ক্ষতি করছে, আমি একটু আচ্ছা একটু রাগে আচ্ছা বাদ দিয়ে দিছি, পরে শেষ।
হ্যাঁ, এটা কইছে, এটা সত্য।
হ্যাঁ আমি বিদায় করে বাদ দিয়ে দিছি সবাই, এনে শেষ। আজকে 5-6 মাসের তো সারা মাশাল্লাহ বালাই। আমরা তো প্রায় প্রায় সময় আমরা দেখে যাই, বুঝছেন হুজুর?
ঠিক আছে,
আপনি আমাদের এরকম ক্ষতি করে না।
তাহলে তোমার নাম আব্দুল জব্বার।
হ্যাঁ হ্যাঁ হুজুর।
আব্দুল জব্বার, তুমি মূর্তি পূজা করোনি আবার?
না না না, আস্তাগফিরুল্লাহ হুজুর, এইসব জি কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
কালিমা পড়ো? পড়ো তাই? মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো তোমার একটু ট্রাই করবো আমরা, হ্যাঁ? যদি তুমি ভালো হও তোমার ক্ষতি হবে না, ভয় নাই। আর যদি তুমি খারাপ হয়ে থাকো তোমরা, তাহলে আর নাহলে অন্য বাহিরের কেউ এটা আমরা পরে দেখবো,
না ইনশাআল্লাহ আমি খারাপ না, আল্লাহর রহমত।
কি করে না।
ঠিক আছে? অথবা অন্য কেউ জবাই হলে এটা আমার জানাইবা যে বাহিরের অন্য কেউ জবাই হয়ে গেছে, তোমার ভাইসা উঠবো তোমার চোখের সামনে। আল্লাহ যদি বাহির থেকে কোনো জিন ক্ষতি করে থাকে, এরা যদি এই মুহূর্তে ভাষায় দিন, আর এই জিনগুলা যদি এর ক্ষতি করে থাকে পরিবারের সবার, তাহলে এরা এই মুহূর্তে হত্যা হয়ে যাক আল্লাহর হুকুমে। আর যদি এরা ক্ষতি না করেন এদেরকে আল্লাহ আপনি বাঁচাই দিয়ে এই ছুরিতে কিছু হবে না। বিসমিল্লাহ।
তবে কাকা আরো দু একটা ট্রাই করবো। আল্লাহ এই পরিবারে যত জিন আছে ক্ষতিকর জিন, যদি যারা যারা ক্ষতি করে তারা জবাই হয়ে যায়, যদি ও ক্ষতি না,
আর স্টিল বয় করছে, স্টিল বয়।
সমস্ত স্টিল কুফুরি ব্ল্যাক ম্যাজিক জাদু বান শক্তি ধ্বংস করে এদেরকে হত্যা করা তৌফিক দান করো, আমিন।
আল্লাহ
اللهم إني أسألك بأن لك الحمد لا إله إلا أنت حنان المنان بديع السماوات يا حي يا قيوم يا ذا الجلال والإكرام وكان حقا علينا نصر المؤمنين।
আল্লাহ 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 আল্লাহ
যদি এরা খারাপ হয়ে থাকে এরা জবাই হোক, আর যদি এরা ভালো হয়ে থাকে এরা বেঁচে থাকে, আমিন।
আল্লাহ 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 আল্লাহ।
বিসমিল্লাহি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ তোমার কাছে লাখ লাখ শুকরিয়া, তোমার কাছে লাখ লাখ শুকরিয়া আল্লাহ, তুমি রহমত তুমি তুমি দিতে আল্লাহ, তোমার কাছে পানা চাই ইয়া রাব্বুল আলামিন। আল্লাহ একমাত্র তুমি পূরণ করুন আমার অসুবিধা
তোমার নাম কি?
হৃদয়
কি দেখতেছেন? হাই আব্দুল জব্বার, সামনে হও।
হুজুর বলেন।
হ্যাঁ বলো, কিছু হয় নাই তোমার?
না হুজুর, আমি কইছি তো আমি বালা, আমি খুবই বালা।
তাই না? হ্যাঁ বালা, ঠিক আছে।
আমার কষ্টটা দিলেন হুজুর, বুঝছেন
ভালো হলে তো ভালো।
না তোমার কষ্ট দেওয়া হয়েছে না, বোঝো না পরিবারটা কষ্ট ভুগতেছে, তাই তোমাকে ডাকার পর তো তুমি আইছো।
আমার বুকের ভিতর করছে
আরে ডাইন কাতে কি হয়েছে দাও তো।
হুজুর কি ইচ্ছে সেটা গ্যাস টিয়ার লাগে এরকম হয় হুজুর, এটা বুঝে না
হ্যাঁ
হুজুর। এর কথা এনে শুনুন না, যে এর কথা শুনলে না পাগল হয়ে যাবে হুজুর। আমার বিদায় দেয়, রুগীর কষ্ট হইতাছে হুজুর।
ঠিক আছে শোনো,
খ্রিস্টান কি হুজুর মরছে এটা দিয়েছেন?
হুজুর
হ্যাঁ দাওনি দু একটা মরছে নি কোন জায়গায়?
খ্রিস্টান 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 খ্রিস্টান
দাঁড়া,
মরছে, খ্রিস্টানটি মরেছে, খ্রিস্টানটি মরেছে।
হ্যাঁ খ্রিস্টান মরছে
কোন জায়গায়
হ্যাঁ তিনটা।
কয়জন? তিনজন।
হ্যাঁ
আর আর কোথাও আছে?
আর এরা তো বালা হুজুর, এরা তো এরা ভালো।
এটা ভালো না? ঠিক আছে ঠিক আছে শোনো, এই রোগীর ক্ষতি হলে তুমি চলে যাও, ঠিক আছে? এটা অজ্ঞান করে দিয়ে চলে যাও।
হ্যাঁ হুজুর কালি চোখে দেখা।
আপনাদের বাসা কোথায়?
কিশোরগঞ্জ হোসেনপুর থানা, রামপুর গ্রাম।
কিশোরগঞ্জ। তো অনেক দূর।
কি নাম আপনার? কি করছেন এতক্ষণ? কইতে পারবেন না? কিছু দেখতেছেন নাকি এখনো? দুর্বল লাগতেছে, একটু পরে ঠিক হয়ে যাবে, জায়গা দিলে ইনশাআল্লাহ। সবাই রোগের জন্য সবাই দোয়া করবে, এক পরিবারটা যেন সুস্থ হয়ে যায়। আল্লাহ যেন এদেরকে সবাইকে সুস্থ করে দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।